الحمد لله الذي جعل الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وإنسانا على إنسان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا ضد له ولا ند له ولا مثل له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله. اللهم صل على محمد النبي الأمي وعلى آله وسلم تسليما. وبعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله ولتنظر نفس ما قدمت لغد واتقوا الله إن الله خبير بما تعملون.
وقال رسول الله صلى الله عليه وآله وسلم: من يرد الله به خيرا يفقهه في الدين. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي. حقیقت کھل جائے گی بوقت امتحان تیرے، حقیقت کھل جائے گی بوقت امتحان تیرے، کہ سستی میں یا محنت میں گزاری زندگی تو نے، کہ سستی میں یا محنت میں گزاری زندگی تو نے۔ محمد نے آ کر کفر کو مٹایا، محمد نے آ کر کفر کو مٹایا، کفر کو مٹا کر صداقت بتایا، کفر کو مٹا کر صداقت بتایا، لا الہ الا اللہ، لا الہ الا اللہ، لا الہ الا اللہ، لا ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নাগরপুর যুব সমাজের উদ্যোগে আয়োজিত ইসলামী মহাসম্মেলন 20 এপ্রিল 2025, হ্যাঁ, 17 এপ্রিল মে। উপস্থিত মোহতারাম সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, হযরত উলামায়ে কেরাম, আল্লাহ পাকের দরবারে শুকর যে আল্লাহ আমাদেরকে সুস্থ রেখেছেন, আলহামদুলিল্লাহ। হাজারো লাখো মানুষের মধ্য থেকে বাছাই করে পৃথিবীর শ্রেষ্ঠ মজলিস, উলামায়ে আহলে হকের মজলিস, গুনাহ মাফের মজলিস, তওবা কবুলের মজলিস, বরকতীয় মজলিসে আমাদেরকে হাজির হওয়ার তৌফিক দান করেছেন। শুকর আদায়ার্থে আর একবার পড়ি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম সৈয়দুল মুরসালিন, রহমাতুল্লিল আলামিন, শফিউল মুজনিবিন, খাতামুন নবিয়্যিন, সৈয়দুস সাকালাইন, ইমামুল মুরসালিন হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উপর। ওলামায়ে হযরত আলোচনা করেছেন, আপনারা ধৈর্যের সাথে শুনছেন। পৃথিবীর শ্রেষ্ঠ রহমতের নবী পৃথিবীতে আগমনের 40 বছর পর্যন্ত দ্বীন ও ইসলামের কোনো কাজ করেননি, কোনো দাওয়াত দেননি। 40 বছর পরে নবীজি দাওয়াত শুরু করলেন, তাও খুব গোপনে। খুব খেয়াল করবেন, সংক্ষেপ দু চারটি কথা বলবো। নবীজি 40 বছর পরে দাওয়াত শুরু করলেন, তাও গোপনে। তালিম করতেছেন, তাও গোপনে। তাজকিয়ার কাজ করতেছেন গোপনে। শুধু গোপনেই না, নবীজি তালিম করতেছেন এতটা গোপনে, আবার পাহারাদার রাখছেন বাহিরে।
অথচ আল্লাহ পাক রসুল সম্পর্কে বলছেন, ওয়াল্লাহু ইয়াসিমুকা মিনান নাস, রসুলের ক্ষতি করার কারো কোনো সুযোগ নেই, আল্লাহ হেফাজত করবেন মানুষের বিভিন্ন প্রবঞ্চনা থেকে। সেই নবীজি দাওয়াতের কাজ করেন গোপনে, তাও 40 বছর পরে আবার বাহিরে রাখেন পাহারাদার, যে কোনো দুশ্মন এসে আক্রমণ না করে। রসুল তো দোয়া করলেই হয়ে যায়। যখন এভাবে দাওয়াতের কাজ করতে করতে গোপনীয়তা রক্ষায় 39 জন মুসলমান হলো, পুরুষ, আর 11 জন নারী। সেই সময় রসুলের জীবনকে শেষ করে দেওয়ার জন্য 27 বছরের একটা যুবক তরবারি হাতে নিয়ে রওনা দিয়েছে, নবীজিকে দুনিয়ার থেকে বিদায় করে দিল। রসুল আল্লাহর কাছে চোখের পানি ছেড়ে দোয়া করতেছিলেন। 40তম ব্যক্তি রসুলের কাছে আসছে, রসুলকে জবাই করবে, 27 বছরের যুবক। নবীজির কাছে এসে রসুলের জীবন নষ্ট করা তো দূরের কথা, সে তরবারি ফেলে রসুলের হাতে কালেমা পড়ে এরপরে ইসলামের জন্য আবার হুঙ্কার দিলেন এমন ভাবে যে আর গোপনে দাওয়াত চলবে না, দাওয়াত এখন প্রকাশ্যে চলবে। রসুল এবার প্রকাশ্যে দাওয়াতে নামলেন। কতজন ব্যক্তি নিয়ে? 40 জন নিয়ে। এজন্য আমাদের আহলে হক উলামায়ে কেরাম যারা আকাবিরিন, তারা বলতেন তেদাদ মকসদ নেহি মকবুলিয়ত মকসদ হ্যায়। আধিক্যতা এটা সফলতার কারণ না, ইখলাস সফলতার কারণ। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। সফলতা হবে তাকওয়ার ভিত্তিতে, জনসংখ্যার ভিত্তিতে না। কার দলে লোক বেশি এ নিয়ে বিজয় হবে, আল্লাহর হিসাব ভিন্ন। আল্লাহর হিসাব হলো তাকওয়া। রসুল এক হাদিসে বলছেন 73 দল জাহান্নামে যাবে, জান্নাতে যাবে কত দল? কথা বলে এক দল। এই যে 73 দল জাহান্নামে যাবে, 73-এর মধ্য থেকে 72 দল জাহান্নামে যাবে। এরা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি কেউ না। 72 দল জাহান্নামী, সব মুসলমান।
সব কি? মুসলমানের মধ্য থেকে 72 দল জাহান্নামে যাবে, মুসলমানের ভেতর থেকে এক দল মাত্র জান্নাতে যাবে। সেই দলটা কারা? যাদের দলে লোক বেশি। হ্যাঁ, নবীজি বলেন যারা দুইটা আদর্শকে সমানভাবে মেনে চলবে। কয়টা? এক নাম্বার, আমি মুহাম্মদের সুন্নত আর আমার সাহাবায়ে কেরামের সুন্নত। যারা আমি মুহাম্মদেরটাও মানবে, সাহাবায়ে কেরামেরটাও মেনে চলবে, এই এক দল জান্নাতে যাবে। তার মানে যারা বলবে আমি মুহাম্মদকে মানি, সাহাবাদেরকে মানি না, এরা মুমিন মুসলমান হলেও 72 দলের অন্তর্ভুক্ত। একদল মাত্র হক, যারা নবীও মানে, সাহাবায়ে কেরামদেরকেও মানে। বর্তমান জমিনের হালাত এতটাই দুর্বল যে কিছু কিছু আল্লাহর বান্দা আমার এই সোনার বাংলায় আছেন যে সাহাবায়ে কেরামকে মানবেন তো দূরের কথা, তারা ওপেন বলে, ওমরে ফারুকের নাম ধরে বলে তিনি বেদাতি ভণ্ড। আমি ঢাকাতে বলেছি যে ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বেদাতি বা ভণ্ড বলে, ওর 14 পুরুষ সব ভণ্ড, ওর পেছনে নামাজ হবে না। সাহাবায়ে কেরামদের বিরুদ্ধাচরণকারীদের পেছনে নামাজ মাকরুহে তাহরিমি হবে, সহিভাবে নামাজ হবে না যারা সাহাবায়ে কেরামের বিরুদ্ধাচরণ করে। কারণ আল্লাহর রসুলের হাদিস, সাহাবায়ে কেরাম আকাশের নক্ষত্র সমতুল্য, সাহাবী কান নুজুম। তো যে কথাটা বলতেছিলাম, আধিক্যতাই সফলতার কারণ নয়, সফলতার কারণ ইখলাস, তাকওয়া। আল্লাহ আমাদের বুঝার তৌফিক দান করেন। বয়ান আপনারা শুনবেন, পরিবেশের প্রয়োজন, তারপরও বৃষ্টির মধ্যে আপনারা কষ্টকে উপেক্ষা করে দাঁড়িয়ে আছেন। আল্লাহ পাক আপনাদের এই কষ্টকে হেদায়েতের জরিয়া বানায় দেন।
সংক্ষিপ্ত দু চারটি কথা বলবো। কোরআনে হাকিমের এক টুকরো আয়াত, রসুলের একটি হাদিসের অংশ পড়েছে। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ। ও মুমিন, কোন বেঈমানকে বলেননি, মুমিনকে বলছেন, তোমরা আমি আল্লাহকে ভয় করো, তাকওয়া অর্জন করো এবং তোমরা খুব গভীরভাবে খেয়াল করো, নজর দাও তোমার সামনের ভবিষ্যৎ স্থায়ী জীবনের জন্য কি সম্বল সঞ্চয় করেছ। ওয়াত্তাকুল্লাহ, আবার আল্লাহ বলেন আমাকে ভয় করো। ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন, নিশ্চিত আমি আল্লাহ তোমার সব খবর অগ্রিম জানি। তোমার সব বিষয়ের খবর কে জানেন? আল্লাহ জানেন। হাদিস পড়েছি, রাসূল বলেন, মাইয়ুরিদিল্লাহু বিহি খাইরান ইউফাক্কিহু ফিদ্দীন। আল্লাহ যার কল্যাণ চান তাকে আল্লাহ তাফাক্কুহ ফিদ্দীনের মাকাম দান করেন। একটা হলো তাআল্লুম ফিদ্দীন, আর একটা হলো এই ভাই সাউন্ড ডিস্টার্ব হয় কেন? এতক্ষণ তো যেভাবে ছিল ওভাবে থাক। একটা হলো তাফাক্কুহ ফিদ্দীন আর একটা হলো তাআল্লুম ফিদ্দীন, অর্থাৎ দ্বীন সম্পর্কে জানা, আর একটা হলো দ্বীন বুঝে মানা। তাআল্লুম ফিদ্দীন আম, তাফাক্কুহ ফিদ্দীন খাস। অর্থাৎ দ্বীন সম্পর্কে জ্ঞান অর্জনকারী বিধর্মীদের মধ্যেও আছে, আছে না নেই? কিন্তু দ্বীন সম্পর্কে বুঝে মেনে চলা এটা নেই। যেমন হিন্দুরা ইসলাম সম্পর্কে অনেক জানে, কালেমা পড়ছে? পড়ে না। কেন? তাআল্লুম ফিদ্দীন আছে, তাফাক্কুহ ফিদ্দীন নেই। মিথ্যা কথা বলা হারাম, আমরা জানি না? জানার পরও আমরা বলি না, বলি না? বলি। কেন? মিথ্যা বলা যে মহাপাপ, আমার ক্ষতি হবে দুনিয়াতে আখেরাতে, বুঝটা আসে নাই। বুঝ এসে গেলেই বান্দা জীবন যাবে, মিথ্যা বলবে না। দাড়ি কাটা গুনাহ না সওয়াব? দাড়ি কাটা ছাটা সব গুনাহ। কেমন গুনাহ? ছোট না বড়? বলেন না কেন? কেমন গুনাহ? 24টা ঘন্টার সেকেন্ডে সেকেন্ডে অল টাইম কবিরা গুনাহ, কবিরা গুনাহ ফেরেশতারা লিখতেই থাকে অনবরত। সে ঘুমায় থাকলেও কবিরা গুনাহ লিখতে থাকে।
এটা আমরা জানি, মানি না কেন? যে দাড়ি কাটলে আমার দুনিয়াতেই অনেক ক্ষতি হবে, আখেরাতেও ক্ষতি তো আছেই। এই বুঝটা আসে নাই। বুঝ যখন এসে যাবে তখন জেনারেল লাইনের মানুষটাও দাড়ি রেখে দেবে। জেনারেল লাইনে এরকম দাড়িওয়ালা নাই? এ যুবকরা কও, তোমার মতো যুবক স্কুল কলেজে পড়ে দাড়িওয়ালা নাই? মিথ্যা বলার দরকার নাই, সত্যটাই বলো। তোমার মতো যুবক জীবনে আলিফ বাতা কোথাও পড়ে নাই, মাদ্রাসায় যায় নাই, জেনারেল লাইনে পড়ুয়া, RAB, army, police, BDR, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে দাড়িওয়ালা আসেনি? আছে। রাস্তায় গাড়ি চালায়, জমিনে কাজ করে, নদীর মধ্যে কাজ করে, কর্মচারী, ডাক্তার, প্রফেসর, ইঞ্জিনিয়ার, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে দাড়িওয়ালা অভাব নেই। ওসি, ডিসি, এসপি, পাঁচ ওয়াক্ত নামাজি অভাব নেই। তুমি পারো না কেন এত বয়ান শোনার পরও? তোমার মধ্যে সহি বুঝ আসে নাই। এই বুঝটা তৈরি করার জন্যই ওয়াজের আয়োজন, আর কিছু না। আমরা নতুন কোনো বয়ান করব না, বয়ান পুরানডি। মাকাসাদ হলো বুঝ আসুক। বুঝটা এসে গেলেই আজকে নামাজ পড়তে ভালো লাগে না, বুঝ আসলে নামাজ ছাড়তে ভালো লাগবে না। আজকে পর্দা করতে ভালো লাগে না, বুঝ এসে গেলে দ্বীনের সহি বুঝ, তখন পর্দা আর লঙ্ঘন করতে ভালো লাগবে না। আল্লাহ সব ভাইকে সহি বুঝ দান করেন। যে আয়াত আমি পড়েছি, আল্লাহ বলেন, ও মুমিন, আল্লাহকে ভয় করো। কোন বেঈমানকে বলেন নাই কেন আল্লাহকে ভয় করো? মুমিনকে বলার একমাত্র কারণ, জান্নাত শুধু মুমিন পাবে, কোন বেঈমান জান্নাত পাবে না, কখনোই পাবে না। আর মুমিনদের মধ্যে তো একটু আগেই বললাম, 72 দল পাবে না, এক দল জান্নাত পাবে। 72 দল পাবে না, এটা ফাইনাল না, বহু বিচার মাইর খাওয়ার পরে পেতে পারে। মুমিন জান্নাত পাবে যদি 72 দলেও থাকে, বিচার হওয়ার পরে। আর একদল মুমিন কোনো বিচার নাই, হিসাব নাই, ডাইরেক্ট জান্নাতে যাবে। ওই মুমিন কারা? যারা নবীও মানে, সাহাবায়ে কেরামদেরকেও মানে। কারণ কেউ যদি কোরআন বুঝতে চায়, তাকে অবশ্যই হাদিস অধ্যয়ন না করতে হবে। হাদিস ছাড়া কোরআন বুঝতে পারবে? পরিপূর্ণ হাদিস যদি বুঝতে চায়, তাহলে তাকে তৃতীয় আরেকটা বিষয় তাকে খুব ভেতরে তার অর্জন করতে হবে, সেটা ইজমায়ে সাহাবা, সাহাবায়ে কেরামের ঐক্যমত সম্পর্কে তার জ্ঞান অর্জন করতে হবে। সাহাবায়ে কেরাম ছাড়া হাদিস বুঝবে না, হাদিস ছাড়া কোরআন বুঝবে না। সাহাবায়ে কেরামের ইজমায়ও গিয়া অনেকটা বিপাকে পড়তে হবে। সমাধানের জন্য চতুর্থ স্তম্ভ মুজতাহিদ ইমামগণের কিয়াস, অনেক মাসআলার সমাধান মুজতাহিদ ইমাম ছাড়া সমাধান করতে পারবে না। ইমাম বুখারী মুহাম্মদ ইবনে ইসমাইল রহমতুল্লাহ আলাইহি তিনি একজন মুজতাহিদ ইমাম। ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহি তিনি একজন মুজতাহিদ ইমাম। ইমাম শাফিঈ রহমতুল্লাহ আলাইহি তিনি একজন মুজতাহিদ ইমাম। ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তিনি একজন মুজতাহিদ ইমাম। এদেরকে মানতে হবে। সর্বশেষ কথা, আপনাকে কোরআন আর হাদিস বুঝতে হলে বর্তমান দুনিয়াতে 100 নয়, ওভার 100 উলামায়ে কেরামকে মানতে হবে। যে বলবে আমরা উলামায়ে কেরাম মানি না, আল্লাহর জাত ও সিফাতের কসম সে কোনোদিন হাদিস কোরআন মানতে পারবে না, কখনোই সম্ভব নয়। অতএব তার ফলাফলটা কি? আমি সারা দেশে বলি ফলাফল এই, যারা বলে আমরা ওলামা মানি না, ওলিয়া উলিয়া মানি না, তারা নিশ্চিত ভণ্ড, বাতেল। এদেরকে যারা বাতেল বলে না তারাও বাতেল। এলো ফলাফল। এখন এগুলো অনেকে বুঝবে না, কেন দিনের সহি বুঝ নাই। এজন্য বারবার বলা হয় আল্লাহ সহি বুঝ দান করেন, দিনের সহি বুঝ। ইউফাক্কিহু ফিদ্দিন, দিন সম্পর্কে আল্লাহ পাক এমন বুঝ দান করেন যেটা যুক্তি তর্ক ছাড়া মেনে নেয় না, আল্লাহ বলছেন মেনে নিলাম। আজকে বুঝ না আসার কারণে মহিলা অল্প জ্ঞানের মানুষ, তারাও কোরআনের ভুল ধরার চিন্তা নিয়ে মাঠে নামছে। কি বলে, নারীদের উপরে আল্লাহর পক্ষ থেকে ইনসাফ হয় নাই। কথা বলে এক তাসলিমা জমিন থেকে অন্যদিকে চলে গেল। আর বর্তমান হালাত বড় করুন। আপনারা তো স্লোগান দিচ্ছেন দেশ স্বাধীন হয়েছে, না? দেশ স্বাধীন হয়েছে স্লোগান দিয়েছেন, দেশ স্বাধীন। স্বাধীন হওয়ার পর থেকে এ পর্যন্ত আন্দোলন তো কমতেছে না, কি স্বাধীন করলেন? এতদিন নারীরা শুধু দাবি জানাইছে মৌখিক, আজকে তারা মাঠে নামছে, মিছিল করতেছে। আমাদের দেশের তৃতীয় লিঙ্গের হিজড়ারা, ভিন্ন নারীরা সব এক ময়দানে আছে। কে যেন তাদেরকে ইঙ্গিত করেছে, মাঠে নামো, আন্দোলন চালাও, দাবি পূরণের 95% রেডি হয়ে যাবে। ইশারা না পেয়ে নামছে, কথা বলেন না কেন? এই স্বাধীন করছেন। একজনে লেখছে, যে আমরা কুকুরের মুখ থেকে বাঁচতে গিয়া বাঘের মুখে ঢুকে পড়েছি। কি ভারতের আগ্রাসন থেকে এখন আমেরিকার আগ্রাসনের উপরে আমরা ঢুকে পড়ছি। ইমান নিয়ে যারা বাঁচতে চান তাদের অনেক মাইর খাওয়া লাগবে, সেজন্য রেডি থাকেন। আর যারা নামে মুসলমান, গাঞ্জাও খাইবেন, মদও পান করবেন, মায়েরও মারবেন, বাবারও মারবেন, আলেমরে মারবেন, মুরব্বী আলেমদের সাথে বেয়াদবি করবেন, আপনাদের কোনো টেনশন নাই, আপনারা মরার আগে জাহান্নাম দেখে যেতে পারবেন। আর যারা না জান্নাতি পাবো, মৃত্যু তো হবেই, কুত্তাও মরে শুকরও মরে, আমি মানুষ হয়ে মরবো, তাহলে আপনাকে বহু ঘাত প্রতিঘাত সহ্য করতে হবে। কিসের স্বাধীন, কত রক্ত যাবে আরো। ইসলাম যদি চান, এক তো হলো বেঈমানদের থেকে এক ধাক্কা, আবার আমাদের পরস্পরে কিছু মুনাফেক মাঝখানে বসে বসে আমার কানে এক কথা, ভাইয়ের কানে এক কথা, যেন আমরা এক জায়গায় বসতে না পারি। হুজুরেরা এক হয়, আবার ঘুমের থেকে ওইটা কেমন কেমন ভাব, কিও কয় স্বপ্নের মধ্যে কে যেন কি বলতেছে। এই যে এক হালাত, আমরা তো স্বপ্ন দেখতেছি হুজুর এক হয়ে যাবে, হুজুর এক হলে আগামীতে আমরা ক্ষমতায়। এত সোজা, এত সোজা, বড় কঠিন। কত কঠিন এর কোনো ভাষা নাই বলার, এর কোনো ভাষা নাই বলার। পৃথিবীতে ইসলামের পতাকা নিয়ে ইখওয়ানুল মুসলিমিন ক্ষমতায় আসছে, টিকতে পারে নাই। বড় কঠিন থেকে কঠিন। আপনি মনে করেন বাংলাদেশ ইসলাম কায়েম হয়েছে, কি কায়েম হয়েছে? আপনারা যে এখানে এত মানুষ বৃষ্টির মধ্যে, ফজর নাই, জোহর নাই, আসর নাই, মাগরিব নাই, এশা নাই, বয়ান শুনতে আসছেন, নামাজের চিন্তা নেই। অথচ রসুল বলছেন মুমিন বেঈমানের মাঝে প্রাচীর হলো নামাজ। বাইনাল আবদি ওয়া বাইনাল কুফরি তারকুস সালাহ। যে মুমিন সে নামাজ পড়ে, যে বেঈমান সে নামাজ পড়ে না। এই হলো আমাদের ইমানের হালাত। আল্লাহ হেদায়েত দান করুন। এই জন্য আল্লাহ পাক বললেন আমাকে বেশি বেশি ভয় করো, আর কাউকে ভয় করো না, আমাকে করো। আজকে যদি আমরা আল্লাহকে ভয় করি, নাস্তিক বেঈমান সব আমাদেরকে ভয় করবে। দেখেন, শুধু মানুষ না, বাঘ ভয় করে। এমন মানুষও জমিনে ছিল যে মানুষটাকে কে ভয় করে? বাঘ। আর আমরা কেমন মানুষ যে বাঘকে ভয় করি, আর তারা কেমন মানুষ যে বাঘ তাদেরকে ভয় করে। আমরা সাপকে ভয় করি, আমরা কেমন মানুষ? আর আল্লাহর প্রিয় মানুষ ছিল, সাপ তাদেরকে ভয় করে। বড় কঠিন। তারাও মানুষ, আমরাও মানুষ। এগুলো আসছে শুধু আল্লাহর ভয় অন্তরে আসার কারণে। আল্লাহর ভয়ের নাম তাকওয়া। এটার দাম কত? রসুলের কোনো গুনাহ নাই, সেই রসুলকে আল্লাহ বলেন, নবী আপনি আমাকে ভয় করেন। ইয়া আইয়ুহান নাবিয়্যুত্তাকিল্লাহ ওয়ালা তুতি'িল কাফিরিন ওয়াল মুনাফিকিন। হে নবী, আমি আল্লাহকে আপনি ভয় করেন, কাফের মুনাফিকের অনুসরণ করবেন না। নবীকে আল্লাহ বলতেছেন ভয় করার জন্য। এখন আমি যদি আপনাদের জিজ্ঞাসা করি, আপনারা কি আল্লাহকে ভয় করেন? আমার থেকে আরো হাই আওয়াজ দিয়ে সবাই বলবে, হ্যাঁ, আমরা অবশ্যই আল্লাহকে।